বন্ধুরা, এই ধরনের মেটালের চুড়ি গ্লাসে লাগিয়ে দেখবেন অনেক কাজে আসবে। গাজর কোনো দিন গ্লাস দিয়ে ছিলেছেন? আসসালামু আলাইকুম, আমি কাশ্মীরা, আমার আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে এসেছি যা গৃহিণীদের জন্য অনেক বেশি উপকারী। কিছু টিপসের মাধ্যমে যদি ঘন্টার কাজ মিনিটেই আমরা সেরে ফেলতে পারি তাহলে কেমন হয়, চলুন দেখে নিই আজকের কিছু টিপস। সকাল বিকেল আমরা সকলেই চা খেতে খুব পছন্দ করি। নর্মালি চা পাতাটা কিন্তু চা খাওয়ার পর আমরা ফেলে দিই, তবে এটা না ফেলে দিয়ে একটি কাজে কিন্তু আমরা লাগাতেই পারি। এই দেখেন, ভালো করে আমি চা পাতাটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এইভাবে করে ভালো করে নিংড়ে নিচ্ছি। বন্ধুরা, এটি কি কাজে লাগাবো প্লিজ পুরো ভিডিওটা দেখলে তাহলে বুঝতে পারবেন আসলে কিন্তু এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এই দেখেন, ভালো করে আমি ধুয়ে বেশ চার পাঁচ দিন ধরে আমি জমিয়েছি, আর চা পাতাগুলি জমিয়ে বেশ অনেকটা করেছি। আর একটু পারলে রোদে শুকিয়ে নিলেও বেশ ভালো হয়। তো আমি এখানে এই নর্মালিভাবেই এরকম জমিয়ে এখন দিয়ে দিচ্ছি গাছের গোড়ায়। বন্ধুরা, গাছের গোড়াতে তো আমরা সেরকম কোনোভাবে সার দিয়ে থাকি না, বা আমরা তো সেরকম গাছের যত্নও নিতে পারি না। তো সেক্ষেত্রে যদি এরকম চা পাতা আমরা জমিয়ে জমিয়ে এরকম গাছের গোড়ায় দিই তাহলে কিন্তু খুব ভালো একটি সারের কাজ করবে। আর বাইরে থেকে কোনো রকম সার না কিনেও যদি আমরা এরকম ঘরে থাকা জিনিস দিয়েই সার তৈরি করে নিতে পারি তাহলেই তো কোনো কথাই নেই। এটা কিন্তু গাছকে অনেক বেশি উর্বর করতে সাহায্য করবে। আর মাটির এইভাবে করে আমি একটু খুলে নিয়ে চা পাতাটা দিয়ে দিয়েছি, আবার ভিতর দিকে থেকে একটুখানি বসিয়ে দিয়েছি, এতে করে কিন্তু বেশ সুন্দর একটি পুষ্টি পাবে মাটিতে। চলুন দেখে নিই পরবর্তী টিপস। বন্ধুরা, এই ধরনের মেটালের চুড়ি তো সকলেরই কম বেশি আছে, পুরানো হোক বা নতুন হোক, দেখবেন পরতে গিয়ে কিন্তু এরকম একটু বেঁকে যায়, যেটা কিন্তু সকলেই প্রায় হয়ে থাকে। তবে সেই চুড়িটাকে ঠিক করতে কিন্তু অনেকটা সময় চলে যায়। বন্ধুরা, এই চুড়িটা কিন্তু নর্মালি আমরা হাত দিয়ে ঠিক করতে পারবোই না, একদম আগে চুড়ির মতো গোল তো হবেই না কোনোভাবেই। তো সেটার ক্ষেত্রে আমরা একটি কাজ করে নিতে পারি। এখানে একটি আমি গ্লাস নিয়েছি, নর্মালি আমি কাঁচের গ্লাস আমার সামনে ছিল সেটাই আমি নিয়েছি, তো আপনারা চাইলে স্টিলের যে কোনো গোল গ্লাস নিয়ে নেবেন। তো দেখেন এইভাবে করে আমি কিন্তু শেপ দিয়ে দিচ্ছি। দেখেন আমার চুড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে একটু চেপে দিলেই গ্লাসের মধ্যে শেপটা হয়ে যাবে। আর দেখেন কত সুন্দর আগের চুড়িটা দেখে আপনারা বুঝতে পেরেছেন কেমন বেঁকে ছিল, আর এখন দেখেন কতটা সমান হয়ে গিয়েছে। এই দেখেন এই একটি আছে যেটা একদমই বেঁকে গিয়েছে, সেটাও আমি কিন্তু নর্মালি এইভাবে করে গ্লাস দিয়ে চেপে আমরা খুব সুন্দরভাবে শেপ করে নিতে পারবো। তাহলে বন্ধুরা, মেটালের যে কোনো চুড়ি যদি এইভাবে করে বেঁকে যায়, যে কোনো কোনো রকম চুড়ি যদি বেঁকে যায় তাহলে কিন্তু খুব সহজে গ্লাসের মাধ্যমে এরকম সুন্দর গোল আকার করে নিতে পারবো। তো বন্ধুরা, এই ধরনের ছোটোখাটো প্রবলেম কিন্তু আমরা মেয়েরা অনেক ফেস করে থাকি। তো এই ভিডিওটি ছোট হলেও কিন্তু অনেক বেশি কাজে। চলো দেখে নিই পরবর্তী ভিডিও।
বন্ধুরা, শীতকালে কিন্তু গাজর অনেক বেশি অ্যাভেলেবেল আর অনেকেই কিন্তু গাজর খেতে অনেক পছন্দ করে। তবে গাজর কিন্তু কাটার সময় অথবা ছেলার সময় কিন্তু বটি ছুরি দিয়ে কাটতে গেলে অনেকটা বেশি ছিলে যায়। তো সেক্ষেত্রে আমরা যদি এরকম গ্লাস দিয়ে ছিলে নিই তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, আর সময় ধরে কিন্তু আমরা ছিলতেও অনেকটা সময় লেগে যায় বটি অথবা ছুরি দিয়ে। তো আপনারা চাইলে কিন্তু এরকম সিম্পলভাবে এরকম ধরে যদি আপনারা ঝটপট করে নিতে পারবেন, কাজটা অনেকটা সময় হয়ে যাবে। আর এখন তো এরকম নতুন আলুও বার হয়েছে যেগুলো কিন্তু আমরা ছুরি অথবা বটি দিয়ে ছিলতে পারি না, তো সেটা কিন্তু অনেকটা সময় চলে যায়, অনেকটা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এরকম গ্লাস দিয়ে আমরা খুব সহজেই ঝটপট করে ছিলে নিতে পারবো, সময় ধরে কিন্তু আমাদের করতে হবে না, আর ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। চলুন দেখে নিই পরবর্তী টিপস। বন্ধুরা, এই ধরনের যেই তারের ছাঁকনিগুলি হয় সেগুলো কিন্তু অনেক বেশি কাজে হয়ে থাকে। তবে এগুলি একবার দুবার ইউজ করাতে এরকম একটি কালো ভাব চলে আসে, দেখতে কেমন নোংরা একটি ভাব লাগে। তো সেক্ষেত্রে পরিষ্কার করার জন্য খুবই ঝটপট আপনারা এই কাজটি করে ফেলতে পারবেন। এখানে আমি হোয়াইট ভিনেগার নিয়েছি, যেটা আমরা চাইনিজ খাবারের জন্য, চাউমিনের জন্য ইউজ করে থাকি। তো সেটা আমি প্রথমে দিয়ে ভালো করে ভিজিয়ে রাখছি, আর এখন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডা তো কিন্তু খুবই অল্প দামে আমরা বাজারে কিনতে পেয়ে যাব। এখানে আমি আঠাশ টাকা দাম মতো নিয়েছি। তো এরকম করে আমি দিয়ে দিচ্ছি, আর দেখতেই সঙ্গে সঙ্গে কেমন একটা গ্যাজা ভাব আসছে, সেটা কোনো অসুবিধা নেই। জাস্ট দেওয়াতে ভিনেগার আর বেকিং সোডার একটি রিফ্লেকশনে এরকম একটি হচ্ছে। তো এইভাবে করে আমি দিয়ে বেশ আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। নর্মালি যদি আমরা এটা মাজতে যেতাম তখন কিন্তু অনেকটা সময় চলে যেত, আর একদম ঘন্টাখানেক ধরে আমাদের এইটা নিয়ে পড়ে থাকতে হতো, আর অনেক হাত পা ব্যথা হয়ে যেত, অনেক সময় লেগে যেত। সে সেক্ষেত্রে যদি আপনারা এইরকম প্রসেসগুলো আপনারা করেন তাহলে কিন্তু খুব সহজে ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে। এ দেখেন, চামচ দিয়ে যেই কর্নারগুলি নোংরা আছে সেইগুলোই জাস্ট করে দিচ্ছি, আর দেখেন কতটা ক্লিয়ার হয়ে গেছে, দেখে তো আপনারা বুঝতেই পারছেন। এ দেখেন কতটা সুন্দর পরিষ্কার চকচকে হয়ে গিয়েছে। আর জাস্ট একটুখানি আমি যে জয়েন্টগুলি আছে সেগুলি চামচের মাধ্যমে এরকম ঘষে নিচ্ছি, আর দেখে বোঝা যাচ্ছে একদম নতুনের মতো চকচক করছে, দেখতে কিন্তু একদমই খারাপ লাগছে না, মনে হচ্ছে না যে নোংরা হয়ে গিয়েছে। তো এই টিপসটি দেখেন আগে আর পরেটা দেখিয়ে আপনারা বুঝতে পারছেন কতটা পরিষ্কার হয়েছে। বন্ধুরা, আমরা গৃহিণীরা কিন্তু টুকটাক লঙ্কা গাছ এই সমস্ত লাগিয়ে থাকি, তবে মাঝে মধ্যে দেখবেন লঙ্কা গাছে এরকম পাতাগুলি কিন্তু কুকড়ে যায়, সেটা কিন্তু আমরা ভেবে পাই না কীভাবে সলভ করব, খুবই কষ্ট করে আমরা গাছগুলি লাগিয়ে থাকি।
সরে যা, আমি আগে করে নেবো তারপর।
তো সেক্ষেত্রে একটি টিপস নিয়ে এসেছি বন্ধুরা। এই দেখেন এখানে পেঁয়াজের খোলা নিয়েছি। তো পেঁয়াজের খোলা তো প্রত্যেক দিনই আমাদের কাজে লেগে থাকে, পেঁয়াজ আমরা কেটে থাকি রান্নার জন্য। তো এখানে আমি পেঁয়াজের খোলা দিয়ে একটি টিপস দেখাবো। আর দেখেন এখানে একটি পেঁয়াজের খোলা নিয়েছি, আপনারা চাইলে অনেকটা নিয়ে নিতে পারেন। এখানে আমি এক কাপ মতন পরিমাণে পানি নিয়েছি, নিয়ে সসপ্যানে আমি এখন দু থেকে তিন মিনিটের জন্য বয়েল করব। আর এরকম একটি কালো ভাব চলে আসবে, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এর থেকে যে ভাবটি আছে সেটা লালা ভাবটি অনেকটা বার হয়ে গিয়েছে, মানে যা কালো ভাবটা আছে সেটা দেখে বোঝা যাবে। পাঁচ মিনিটের মতো আমি রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য।
তারপরে একটি স্প্রে বটলে আমি ভরে নেব। তো স্প্রে বটলে ভরলে কিন্তু পাতার মধ্যে সমস্ত জায়গায় যাবে, সেক্ষেত্রে আপনারা স্প্রে বোতল না ভরেও যদি এমনি দিতে পারেন তাহলে দিতে পারেন। দেখেন স্প্রে বোতলে ভরে দিলে কিন্তু দিতে অনেক সুবিধা হবে। তো বন্ধুরা, এটা কিন্তু আপনারা সপ্তাহে একবার করে অ্যাপ্লাই করলে কিন্তু অনেক বেশি পুষ্টিকর হয়ে যাবে, আপনাদের লঙ্কা গাছ খুব সুন্দর সুন্দর লঙ্কা হবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
সরে যা, আমি আগে করে নেবো তারপরে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।